জোহার। আমি যেদিন থেকে এই আদিবাসী কুড়মি সমাজের আন্দোলনে বা কুড়মি আন্দোলনে এসেছি, আমি তো ভোটে দাঁড়াইনি। এর আগে তো পঞ্চায়েত পার হয়েছে, তার আগে এসেছে, তার আগে এমপি ভোট গেছে, তার আগে গেছে বিধানসভার ভোট। কই, আমি তো দাঁড়াইনি। যারা বলেছে, আমি বিধানসভায়ও দাঁড়াই নাই, তার আগেও দাঁড়াই নাই, তার আগের বিধানসভায় দাঁড়াই নাই, এমপি ভোট দুটা পেরিয়ে গেছে, তখনও দাঁড়াই নাই। এগুলো গোটাটাই ভুল, মিথ্যা কথা বলছে। আমাদের আগামী বা বিগত দিনে আমরা নির্দল করে যদিও দাঁড়াইছিলাম, কিন্তু একটা কথা ছিল আমাদের, যে আমাদের কথা ছিল হিতমিতা নাতা জড়ন কমিটি। হিতমিতা নাতা জড়ন কমিটি হচ্ছে মানে একটা গাঁয়ে বহু জাত থাকে, বহু সম্প্রদায় থাকে, কিন্তু প্রত্যেকটা জাতের প্রত্যেকটা সম্প্রদায়ের একটা সম্প্রীতি থাকে। আমরা গাঁয়ে মায়ে সবাই সমান। তো আমাদের যারা আজা বা পূর্বপুরুষ, তারা গাঁয়ে কিন্তু গরম থান যেদিন করেছে বা যেদিন ওখানে পূজা করে, গোটা গাঁয়ের লোকে জাঁতাল পূজা না হলে আমাদের কিন্তু ইয়া হয় নাই, ধান লাগা হয় নাই। সেখানে একজন ডম এবং কালিন্দি, একজন ঘাসি, বিভিন্ন সম্প্রদায় থাকে, তারা কিন্তু 5 টাকা 10 টাকা সবাই চাঁদা দেয় এবং ওইখানে পূজা বা যেটা পূজা করে বা সেখানে বলি দেয়, সেইটার বলিটার প্রসাদ প্রত্যেকটা লোককে যথারীতি দেয় এবং সবাইকে নিয়েই কাজে চলে। তা আমি আমাদের যে কাস্টম, এটা হচ্ছে কাস্টমারি রুল, এই কাস্টমটাকে দেখেই কিন্তু আমি বলেছি সমস্ত মানুষকে নিয়েই কিন্তু সম্প্রদায় থাকবে। একটা গাঁয়ে একটা সম্প্রদায়। আমি বৃহৎ অর্থে আমার পরিবারটাকে না দেখে আমি কুড়মি জাতটাকে দেখছি। আমি চাইছি এখানে কুড়মি জাতির বিকাশ কী করে হবে, তাদের লেখাপড়া কী করে হবে, তাদের সরকারি সুবিধা কী করে আছে। তো গভর্নমেন্টের সুবিধা মানে যেমন অধিকার এবং কর্তব্য সাংবিধানিকভাবে আমরা পাবো, সেইটা তো আমরা বলছি। এখানে কোনো জাতের সঙ্গে কারো লড়াই নাই, এই জন্য কোনো জাতের সঙ্গে কোনো আমাদের ঘৃণাও নাই, সবাইকে নিয়েই চলতে চাই, গাঁয়ে মায়ে সবাই সমান। তেমনি আমরা দেশে দেশ জাতি সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা, আমার স্বতন্ত্র জাতিসত্তার লড়াইটা শুধু আদিবাসী কুড়মি সমাজের স্বতন্ত্র জাতিসত্তার দরকার নাই, আপনার জাতিরও জাতিসত্তা দরকার আছে। একজন বাউরি তারও জনজাতি গোষ্ঠী তারও স্বতন্ত্র দরকার আছে, একজন রাজুয়ার তারও স্বতন্ত্র জাতিসত্তার দরকার আছে, একজন ভূঁইয়া তারও স্বতন্ত্র জাতিসত্তার দরকার আছে। তো একটা গাঁয়ে যদি সব প্রত্যেকটা পরিবারে যদি সলভেন্ট হয়, তো ইন টোটাল বোঝা যাবে যে গ্রামটার সবাই সলভেন্ট বটে বাবু। তো তেমনি আমি চাই।
পুরুলিয়ার বুকে এখনো যতগুলো ক্যান্ডিডেট ঘোষণা হয়েছে, আবার দু একটা যে ক্যান্ডিডেট ঘোষণা হবে, মাহাতো ছাড়া কোনো ক্যান্ডিডেট দেখতে পাওয়া যাচ্ছে না।
এটা
না, একটা কথা, পুরুলিয়াতে কত পার্সেন্ট মাহাতো ভোট আছে? শুধুমাত্র সব দল মাহাতোদিকে একটা ললিপপ দিয়ে ঝুলাচ্ছে না তো, যে মাহাতো দিয়ে অতএব এটা জিতবো?
এটা তো ঘটনা, শুধু মাহাতো নাই, যেখানে যে জাতিটা বেশি আছে, আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো নেতা নেতৃত্ব সব পলিটিক্যাল পার্টিগুলোতে উচ্চবর্ণীয়রা, এটা আমরা সবাই জানি। উচ্চবর্ণীয়রা ব্রাহ্মণ্যবাদের ব্রাহ্মণ্যবাদ কিভাবে চালাচ্ছে ওরা, সেটা ওরা জানে। কিন্তু যেখানে যে জাতটা বেশি আছে, সেই জাতটাকে ওরা ওই পার্টিটাই শিকার হতে হয়। আমাদের এখানে কুড়মিরা হয়তো কিছু বেশি আছে, সব পার্টি তখন করছে কুড়মিকে ক্যান্ডিডেট করতে হবে। কিন্তু এর আগেও তো কুড়মিরা সিট পাইছে। আমি বলবো বা যে লোকের একটা কমন সেন্স আছে, কমন যে কোনো সময় বলতে পারে কুড়মিরা কি করেছে, তো কার আবার কি কি প্রয়োজন আছে, এটা কোনো লোকেই কিন্তু জানে নাই। আমরা 75 বছর স্বাধীনতা, স্বাধীন দেশে আজ পর্যন্ত আমি আমার অধিকার কর্তব্য জানি না। আমরা এখনো রামায়ণ, মহাভারত,
না, পুরাণ, কিন্তু বেদ নিচ্ছি। আপনার স্বাধীনতার পর থেকে এই পুরুলিয়ার বুকে যত যত এমপি এমএলএ ম্যাক্সিমাম মাহাতো।
তাতে হইলো কি? তাতে কোনো তো তো মাহাতো কি
মাহাতোদের উন্নতিটা যদি তারাই না করে, তা কে করবে?
মাহাতোর উন্নতি, মাহাতোর উন্নতি নিয়ে, মাহাতোর উন্নতি নিয়ে জেলার উন্নতি হয় নাই।
কালকে অজিত মাহাতো জিতে তো যাবে না তো?
আর আমি বলছি যে মেজরিটি মাহাতোর আছে, ঠিক আছে, তার সঙ্গে সব জাত আছে, কিন্তু মাহাতোদের কাছে পলিটিক্সটা কেন পৌঁছাতে পারে নাই, তার জন্য দায়ীটা কে? একজনকে ও নিরেট মূর্খ রাখছে এই জন্যেই, বা তাকে পলিটিক্স দেওয়া হয় নাই এই জন্যেই, যাকে তাকে যখন তখন যেমন তেমন খুশি চালানো যায় তেমন। তো যেদিন এখানে আমাদের 1000 লোক বাইরের টিচার চলে এলো, সেদিন মাহাতো ছিল? সেদিন মাহাতো নেতা ছিল? সেদিন মন্ত্রী ছিল? তাহলে সেদিন কেন কথা বলে নাই? যদি মাহাতো নেতা হয় আর মাহাতোর এই যে সব কিছু হয়, মন্ত্রী যদি থাকাকালীন আর বাহির থেকে 1000 লোক ঢুকে গেল, তো মাহাতো নেতাটা আর মাহাতো নেতৃত্বরা কেন বলে নাই? কেন বলে নাই? তাহলে ও করেছে। যেদিন নকুল মাহাতো ছিল সেদিনও এরকম হয়েছে। তখন ছিল শিবশঙ্কর হালদার, তখনও কিন্তু বাইরের লোক এসে ঢুকে গেছে। আমরা সেই আমাদের কি বলে, রামকৃষ্ণ মিশন, সৈনিক স্কুল আমাদের ছেলেরা সুযোগ পায় নাই। এখানে ইলেকট্রিক কারখানা সাঁওতালডিতে সব চলে যাবে কথা না বাইরে। যেদিন হইলো আমাদের হাইডেল জলবিদ্যুৎ কারখানা, সেদিন প্রথমেই নিয়োগ হইলো 40 জন বাইরের। তো বহিরাগত লোকরা শাসন কি করে করবে? প্রতিবাদী মুখকে, প্রতিবাদী লোককে আনতে যাবে
না। তাহলে এই যে এতদিন এত মাহাতো
না, আনতে যায় না, ওরা করেই নাই তো কোনো। তাহলে নকুল মাহাতোর সময় কেন 400 লোক এখানে ঢুকে? কেন ওরা বিক্ষুব্ধ হয়নি, বেকাররা মারল?
আজকে তাহলে অজিত মাহাতোগুলো মানুষ বিশ্বাস করবে কি করে? এগুলো সবাই তো মাহাতো ছিল।
আমি কোনো রাজনীতির দ্বারা পরিচালিত নই। আমি চ্যালেঞ্জ করে বলবো, আমি কোনো রাজনীতির দ্বারা পরিচালিত। একবার, এবং অজিত মাহাতোর একটা চিহ্ন আছে। কিরকম চিহ্ন আছে? আজকে বালি, পাথর, কয়লা, লোহা, কাঠ সব কিছু চুরি হচ্ছে। এটা প্রতিবাদ কোনো রাজনৈতিক দলের একটাও করেছে? একমাত্র অজিত মাহাতো বাদ দিয়ে। যেদিন প্রাইমারি টিচার নিয়োগ হলো, সেদিন অজিত মাহাতো প্রতিবাদ করেছে। আরও কোনো কিছু শোষণ হয়, সেদিনও বলেছি। এবং আমার প্রতি ডহর ঠেকা, রেল ঠেকা, কুড়মির নামে আমি করছি, কুড়মি জাতি, জাতিসত্তার জন্য। কিন্তু মনে রাখবেন, এখানে সমস্ত নিগৃহীত জাত এবং প্রত্যেকটা জাতির আন্দোলনের জন্য বলছি, প্রত্যেক জাতির এবং প্রত্যেককে কি করে রাজনীতিতে আনা যায় এবং সঠিকভাবে এরা কি করে তার প্রতিবাদ করতে পারবে, তার বঞ্চনরা, শোষণ, বঞ্চনা, অবহেলা, এটা মানুষ যখন বুঝতে পারবে, সেদিনই করবে।
না, কিন্তু গণতন্ত্রের পক্ষে
এটা কেনাই জানে, এটা কেনাই জানে যে গোবিন্দ চুনারাম মাহাতো 1942-এ মরেছে, তার একটা তুলসী ঢিপো হইল না। ওটা রাজনৈতিক চক্রান্ত। একইভাবে একই লড়াই মরেছে আমাদের মাতঙ্গিনী হাজরা, তার মূর্তি কলকাতায় পর্যন্ত আছে, কিন্তু গোবিন্দ চুনারামকে হাই হাই এখনো তো কেউ জানলো নাই। ভাগ্যে আমরা অজিত মাহাতোর নেতৃত্ব যেতে, অজিত মাহাতোর নেতৃত্ব প্রত্যেকটা জাতকে আহ্বান জানাচ্ছে, প্রত্যেকটা নেতৃত্ব আহ্বান জানাচ্ছে। পরিষ্কার কথা, রাজনীতি কর, গোলামি কারো করিবে নাই। পরিষ্কার বলছি, son of soil, ভূমিপুত্রদের জন্য কথা বলো এবং পলিটিক্সটা জানো। পলিটিক্স জানতে কোনো অসুবিধা নাই, পলিটিক্স না জানি পলিটিক্স করলে গোটাটাই ভুল হবে।
দাদা, পুরুলিয়াতে মাহাতো ভোট কত পার্সেন্ট আছে?
জানি নাই কত আছে, কোনো গুনতি হয়নি।
এবার যদি
2011 সালে হয়েছিল জাতি হিসাব গুনতি, কিন্তু রেজাল্ট দেওয়া হয়নি।
না, বলা হয় 26 থেকে 27% বলা হয়।
খুশি মতন বলে, 42% বলে, 33% বলে, যে যেমন খুশি মতন বলে। এটা কি থেকে বললো, বলুন দেখি? কি থেকে বলেছে?
একটা অনুমান।
অনুমান করে বলতে, অনুমান বলে এই দিকটা গোটাই চলুন, দিকে মাহাতো ভরে আছে। এই দিকটা গোটাই চলুন, মাহাতোই ভরে আছে। ওটার কথা বলছি নাই, মাহাতো হলেই মাহাতোদের কেন এর আগে
আপনাকে অন্যান্য জাতি ভোট দেবে তো? না, আপনাকে অন্য
একদম দিবে, একদম দিবে।
মানে কি কারণে?
ব্রাহ্মণ কত আছে ভারতবর্ষে? কত পার্সেন্ট?
খুব কম।
তাহলে কেন দেশ চালায়? কেন লোকে মানিয়ে নিয়েছে? তাদের রাজনৈতিক সচেতনতা আছে, রাজনৈতিক জ্ঞান আছে। আমার উচিত, আমি বলবো, রিকোয়েস্ট করব, যারা রাজনৈতিক সচেতনতা নিয়ে কাজ করছে, যারা পলিটিক্স করছে, তাদের উচিত হচ্ছে আম পাবলিককে পলিটিক্যাল সেন্সটা দেওয়া। ওইটা যদি আজ না দিতে পারছে 75 বছরও, তাহলে ভুল করেছে ওরা। এইরকম আমাদেরকে গোলাম করে রাখার একটা বড় রকম ষড়যন্ত্র চলছে সারা ভারতবর্ষে। তাই আজকে একটা বিশেষ চক্রান্ত চলছে, মানে একটা জাতি, একটা কমিউনিটি, উচ্চবর্ণীরা আজকে 85 ভাগ লোককে চালাচ্ছে। আমি রিকোয়েস্ট করবো এটাই যে 85 ভাগ যারা নিগৃহীত মানুষ, তাদেরকে রাজনীতি দেওয়া হোক। আমার কথা সেইটা। আজকে পারবো কি নাই, জিততে পারবো কি নাই, হারবো না জিতবো, এটা বড় জিনিস নয়। আজকের
ধরুন একটা এসটি ডাক্তার, এসটি ডাক্তার প্রচুর পয়সার মালিক হলো, তার ছেলেও এসটি হয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি সে কিন্তু আর গ্রাম থেকে উঠে গেছে, গ্রামকে আর দেখে না। মানে যে এসটি হলেই, এসটির উন্নতি হলেই যে এসটি এসে গ্রামকে দেখবে, সেই ছেলেটা এসে গ্রামকে
আমি তো প্রথমে সেন্সটা বলেছি। আমি বললাম কি, একটা লোককে পলিটিক্স করতে গেলে সার্বিক জ্ঞান দরকার আছে। আমি তো প্রথম কথা কনসাস করতে চাই।
পুরুলিয়ার মানুষ বলছে সবই তো মাহাতো ক্যান্ডিডেট হয়ে যাচ্ছে, এখন অবধি যতগুলো ঘোষণা হয়েছে বা দু একটা যেগুলো ঘোষণা হবে সেটাও শুনছি মাহাতো হবে। অমাহাতো যারা, যারা মাহাতো নয়, তারা বলছে আমরা ভোটটা দেবো কাকে? এই যদি রাজনীতি হয় শুধুমাত্র, এবং এই রাজনীতির নাকি জন্য দায়ী নাকি অজিত মাহাতো, এটা কতটা মানবেন?
শুনুন, আমি মাহাতোরাকে নিয়ে পলিটিক্স করছি, মাহাতোরাকে নিয়ে আমি চাইছি সচেতন করা, মাহাতোদেরকে আমি বিকাশ চাইছি, মানে আমার ঘরটা ভালো হোক। এটা কিন্তু ওদের চক্ষুশূল যদি হয়ে যায় তো বিরাট ব্যাপার হচ্ছে। মাহাতোদেরকে আমি কনসাস করতে চাইছি, মাহাতোদেরকে নিয়ে সচেতন করতে চাই। এটা সত্যি কথা, যদি হুলহুলি টাঁড়ের মিটিং না হতো কেউ মাহাতোকে টিকিট দিত না। তাহলে এতদিন টিকিট দিয়েছে ওরাকে গরু বাগাল করে করে, না ওরাকে গোলাম বানায় বানায়। আজ কেন বলছে এই কথাটা যে সবাই কেন সবাই দিচ্ছে, দিচ্ছে মানে ওরা ভাবছে তাহলে মাহাতোরা বিরাট ব্যাপার আছে। আর মাহাতো ওরাকেও চিনতে হবে যে সঠিক মাহাতোদের প্রতিনিধিত্ব করার মতন, পুরুলিয়া জেলার প্রতিনিধিত্ব করার জন্য, পুরুলিয়াতে পলিটিক্স করার জন্য, এখানে কথাটাকে দিল্লি পর্যন্ত কিংবা এই কথাটাকে কলকাতা পর্যন্ত মানুষের কাছে পৌঁছাবার জন্য যে দায়িত্ব নিতে হবে, সেই রকম লোক যদি না থাকে, সেই রকম যদি লোক না থাকে, তাহলে ওই রকমই হবে।
না, অজিত মাহাতো কি সেরকম লোক?
আমি কেন বলবো? আমি কেন বলবো? তাহলে সেদিন যেদিন প্রতিবাদ করেছিল সেদিন আমি জেলকে আমাকে কেন জেল দিল? আরও তো লোক ছিল। তো শিবশঙ্কর হালদারে বঞ্চনা করলে, তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম, কেন আমাকে জেল দিল? আর তো লোক ছিল পুরুলিয়ায়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার ধরে আপনাদেরকে বিভিন্ন রকম বলছে যে মাহাতোদের এই উন্নয়ন করেছি, মাহাতোদের বোর্ড করে দিচ্ছি, আপনারা কি সেটাতে সন্তুষ্ট নন?
মাহাতো বোর্ড শুনুন, এ যেটা মাহাতো বোর্ড করেছে, যেগুলো একটাও আমরা চাই নাই। কুড়মি আন্দোলনে একটা এগুলো দাবিগুলাই ছিল না, এগুলা দাবিগুলো ছিল না। আমরা তো কুড়মালি বোর্ড, একাডেমিক করা, এগুলো আমরা ছিল না। তো আমরা মূল দাবি আমরা কুড়মিকে এসটি করতে হবে। আমরা ভোটে দাঁড়াবার জন্য করি নাই। কুড়মিকে এসটি করতে হবে, কুড়মালি ভাষার স্বীকৃতি দিতে হবে, আর কুড়মালি আমাদের যে ধর্ম, সারনা ধর্মের কোড চালু করতে হবে। এইগুলো বলেছি, ওইগুলো দিলে তো আমাদের চুকে যায়। এবং আমরা যে রেল টাকা করেছিলাম, আমাদের দাবি তো এই তিনটা দাবি ছিল। তো এই দাবিগুলো দিলে আমরা কি জন্য ভোটে দাঁড়াবার কোনো কথাই ছিল নাই। উনি যে এখানে
অজিত মাহাতো কবে থেকে পথে নামছে এই প্রচারের জন্য?
অলরেডি তো লেখালেখি চলছে। নাভা নাভির কি ব্যাপার আছে, এটার জন্য কাপড় সাঁকটায়, তারপর অন্য পরে, তারপর অমুক, এগুলা লোক দেখানো ঢং করে কোনো লাভ নাই। অনেক লোক লোক ঢাঙা আজকে পূজা করছে, তো পূজা তো 12 মাস করিস, তো পূজাটা কই দেখাস?
বিভিন্ন লোক কালী মন্দিরে
করে মরুক যে যা করছে, আমার যেমন আছি তেমনই থাকবো আমি, পরিষ্কার কথা। অত ওইরকম
মাহাতোরা কি, সব মাহাতোরা কি আপনার সঙ্গে আছে? সব মাহাতোরা কি আপনার সঙ্গে আছে, না কিছু শান্তিরাম মাহাতো গেল, কিছু জ্যোতির্ময়
আমি সব মাহাতোরাকেই বলছি, আপনি আপনার মধ্যে সেই চেতনাবোধ হোক। আমাকে যদি নাই ভালো লাগে তো তাকে যাকে বেশি তাকেই দিবেন, যেন গোলামি না হয়। পলিটিক্স করুন, সঠিক পলিটিক্স করুন, কিন্তু কারো পেছনে ধরে আর ঘুরে বলবেন ও যা বলছে সেটাই শুনবো, এটা করবেন না। আমাকে ভোট দেখ আর না দেখ।
কত ভোট পেতে পারেন অজিত দা?
আমার তো ম্যাক্সিমাম জিতার চান্স। যেটা আমাদের লোক জড়ো হয়েছিল, কি বলে, হুলহুলি টেঁড়ে, সেই লোকগুলো ভোট দিলে আমি হুল রাখতে পারবো না।
অনেকে বলছে এটা তৃণমূলকে হারানোর একটা চক্রান্ত এবং অজিতবাবু কোথাও সেটিং হয়ে গেছে।
আর শুনুন, যে যা বলার ওটা আর মুখ তো কেউ বন্ধ করতে পারবে না। তাহলে শান্তিরাম মাহাতো যদি যোগ্য প্রার্থী হয়, তাহলে তো ওকে ঢুকাই তো সবটা, আর অন্যগুলো কি জন্য দাঁড়াবে? তাহলে একদিন সবকে ডাকা হোক, ডিবেট হোক, সব পেপারের লোকে ডাকুক, যত মাহাতোরাকে। আর ওইখানে যেমন হাটে যেমন গরু বিকায় তেমন ঠিক করুন, চালান দেখবেন কোনটা ভালো চলবে না, কোনটা বসে বসে দিবে, গদ গদ সেটা দেখে নেবেন, আর সেইখানে করবে। অত কি দরকার আছে যে একটা ঠিক করা হোক একটা মাঠে, আর সেইখানে ঠিক করা হোক কার কত দম আছে সে করবে। আর একটা ধারাবাহিকতা থাকে একটা মুভমেন্টের। অজিত মাহাতো ধারাবাহিকতা, যেদিন ভোটে লড়ি নাই তাও করেছি, আর এমনও করেছি। আমার সারা জীবন লড়াই হয়েছে, পরিষ্কার কথা, পুরুলিয়ার শোষণ বঞ্চনা অবহেলার বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছি। সেদিন তো আমার একটা কথা ছিল যে এই ভালো ভালো স্কুল তো পড়ি হোক বাবুদের ছেলেরা, আর যদি থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের চাকরি সেটা হবে বাবুদের, হামদের কোনটা হবে? এটা তো আমার কথা, এটা আমার কথা, এটা ওয়ালিং হয়েছে, বহু লোক এটা বলেছে। রামকৃষ্ণ মিশন আমাদের ছেলে চান্স পায় নাই। এখানে সৈনিক স্কুল, আমি হাল গরু নিয়ে বাইতে যাইছিলি, সেদিন কি ভোট দাঁড়াবার জন্য যাইছিলি? আমি হাল গরু নিয়ে যাইছি যে বাহে লিব, শালা কত গুদলি মাড়ুয়া চাষ করিব কেন? না আমাদের কি দেওয়ালগুলো চাটলে আমাদের পড়াশোনা হবে? সেদিন কেউ কথাটা বলে নাই। আমি তখনও প্রতিবাদ করছি, এখনও প্রতিবাদ করছি। সাঁওতালের বিজলি হাওড়া কলকাতা 24 পরগনা যায়, আমরা তো পাইছিল নাই। এই হাইডেলটা হতে হতে আরামবাগে তার সাব স্টেশন হয়েছে, ওইখান থেকে এটা ভাগ হয়। কই আমাদের জন্য তো হয় নাই। কেন চাকরি গেল 40 লোকের ওইখানে এলো? এগুলা সবাই করে লিছে ওইরকমভাবে। আর যারা আমাদেরকে চালাচ্ছে তারা বেশি করে ওইটা, আমাদের লোক বুঝতে পারে না। আর এমন লোককে ওরা বাছে যে লোকটা যেটাই বলবে সেটাই যেন হ্যাঁ দেয়। হ্যাঁ দেওয়া লোককে ওরা টিকিট দিয়েছে, যত হ্যাঁ দেওয়া লোককে টিকিট করেছে, এরকম লোককে আমাকে করবে? আমাকে করবে না কেউ। আর অজিত মাহাতো ওইরকম লোকের টিকিটও তারা ওইরকম লোকের কাঁধে ঝান্ডা বইবে না, পরিষ্কার কথা।
আচ্ছা, পুরুলিয়ার মানুষকে কি বলবেন?
আমি চাইবো
পুরুলিয়া আপনি দাঁড়িয়ে
পুরুলিয়ার মানুষকে পরিষ্কার কথা, শোষণ বঞ্চনার অবহেলার জন্য সামগ্রিক ভয়েস হওয়া দরকার। প্রত্যেকটা ইয়াং ছেলেকে বলবো, শিক্ষিত মানুষরাকে বলবো, আবাল বৃদ্ধ বনিতাকে বলবো, এরে বাছারা, ভোট কাকে দিবি এটা বড় জিনিস নয়, কিন্তু পুরুলিয়াকে বাঁচাতে হবে। পুরুলিয়ার বাঁচাবার জন্য আজকে একটা কমন ভয়েস হওয়া দরকার। সালা সব চাকরি বাকরি থেকে শুরু করে সব কিছু, থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড, সব চাকরি ওরাই নিবে, কেউ আমাদের এখানে বলার কথা নাই। এইটা কেন হবে? আজকে ভাই আমাদের ছেলে কাজ করতে যাচ্ছে কোথা? না চেন্নাই।